ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজির যশস্বী প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় শ্রী দামোদর দাস মোদীজির আশীর্বাদ মাথায় নিয়ে নয় বনমাসের যশস্বী প্রধানমন্ত্রীকে আমরা কুর্নিশ জানাচ্ছি। ভারতীয় বীর সেনাবাহিনীদের প্রধানমন্ত্রীকে আমরা কুর্নিশ জানাই। ভারতীয় বীর সেনাবাহিনীদের আমরা আমাদের এই তিরঙ্গা যাত্রা ভারত।
আজকে বনমালীপুর মণ্ডল থেকে এই তিরঙ্গা র্যালির আয়োজন করা হয়েছে। আমাদের দেশের বীর সেনানী এবং প্রধানমন্ত্রী যে একটা স্টেপ নিয়েছিলেন আমাদের এই সিঁদুর অভিযান, সিঁদুর অভিযানে আমাদের সেনা পাকিস্তানের ভেতরে ঢুকে ওদের সন্ত্রাসবাদীদের উপর আক্রমণ চালিয়ে ওদের ওনাদের অনেক ঠিকানা নষ্ট করেছে। ধন্যবাদ জানানোর জন্য আমাদের এই তিরঙ্গা যাত্রা।
কোথায় গিয়ে শেষ করবেন আপনারা?
এটা মোটর।
हुक्म शहादत दे दे मंजूर हमें जो भी तू चुने।
আহ, আমাদের আহ, কাশ্মীরে গত বাইশে এপ্রিল পাক মদতপুষ্ট যারা উগ্রপন্থীরা রয়েছে, তারা আমাদের যারা ভারতীয় পর্যটক পেহেলগাঁওয়ে ঘোরার জন্য সেখানে গিয়েছিল, তাদেরকে নির্বিচারে তারা সেখানে হত্যালীলা সংগঠিত করেছে। এবং তার পরবর্তী সময়ে আমরা সবাই জানি যে আমাদের ভারতীয় সেনাবাহিনী তার মোক্ষম জবাব এই পাকিস্তানের সন্ত্রাসবাদীদের ঘাঁটি গুড়িয়ে দেওয়া থেকে শুরু করে পাকিস্তানকে একটা মুখ্য জবাব দিয়েছে। আমাদের সেনাবাহিনী এবং আমাদের স্থলবাহিনী, নৌবাহিনী, সেনাবাহিনী জওয়ানরা যে বীর পরাক্রমী যেই ওনারা দেখিয়েছেন, তাতে আমরা ভারতবাসী হিসাবে আমরা গর্ববোধ করি। এবং আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যে ভারত, বিকশিত ভারত এবং আমাদের এই যে পরাক্রমী ভারত, সেটা এই যে কুশল নেতৃত্বে সেটা করে দেখিয়েছেন, পাকিস্তানকে মুখ্য জবাব দিয়েছে। এবং আগামী দিন দেওয়ার জন্য আমরা আমাদের ভারতীয় সেনাবাহিনীদের মনোবলকে উজ্জ্বল করার জন্য এবং তাদের এই বীর চক্র সারা ভারতবর্ষে, সারা পৃথিবীতে পৌঁছে দেওয়ার জন্য আমরা তিরঙ্গা যাত্রা আমরা করছি। সারা ত্রিপুরা রাজ্যে, সারা ভারতবর্ষে আমরা এই তিরঙ্গা যাত্রা করছি। আমাদের যে ভারতের মান শান আমাদের অক্ষুণ্ণ রাখার জন্য আমাদের সেনাবাহিনীরা আমাদের যেই কাজ করে দেখিয়েছেন, তার জন্য আমি তাদেরকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছি, তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আগামী দিন সেইভাবেই আমাদের সেনাবাহিনীরা তার মোক্ষম জবাব দেওয়ার জন্য তৈরি থাকবে।
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। Two B H K, three B H K, four B H K flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি। কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point T G Road, Ramnagar, road number two. যোগাযোগ করুন এই নম্বরে seven zero zero five three four zero four nine six. Flat booking এর অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।
আপনাদের সামনে দিয়ে ধীরে ধীরে এগিয়ে আসছে। কুর্নিশ জানানো হচ্ছে। আমাদের অঙ্গী সকল অংশের মানুষদের কাছে বিনম্র কণ্ঠে আবেদন রাখছি, এক সুসজ্জিত তিরঙ্গা যাত্রা আপনাদের সামনে দিয়ে ধীরে ধীরে। সন্ত্রাসবাদীদের মদতদাতা পাকিস্তানকে যোগ্য জবাব দেওয়ার জন্য যাত্রা আপনাদের সামনে দিয়ে গুটি গুটি পায়ে এগিয়ে আসছে। এই তিরঙ্গা যাত্রা আমরা নয় বনমালীপুর মণ্ডলের পক্ষ থেকে দলমত নির্বিশেষে শিল্পী থেকে সাহিত্যিক, ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজির যশস্বী প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় শ্রী দামোদর দাস মোদীজির আশীর্বাদ মাথায় নিয়ে নয় বনমালীপুর মণ্ডলের যশস্বী প্রধানমন্ত্রীকে আমরা কুর্নিশ জানাচ্ছি। ভারতীয় বীর সেনাবাহিনীদের প্রধানমন্ত্রীকে আমরা কুর্নিশ জানাই। ভারতীয় বীর সেনাবাহিনীদের আমরা আমাদের এই তিরঙ্গা যাত্রা ভারত।
আজকে বনমালীপুর মণ্ডল থেকে এই তিরঙ্গা র্যালির আয়োজন করা হয়েছে। আমাদের দেশের বীর সেনানী এবং প্রধানমন্ত্রী যে একটা স্টেপ নিয়েছিলেন আমাদের এই সিঁদুর অভিযান, সিঁদুর, তো সেই সুবাদে আমাদের দেশবাসী তিরঙ্গা যাত্রা।
কোথায় গিয়ে শেষ করবেন আপনারা?
এটা মোটর।
আমাদের কাশ্মীরে পেহেলগাঁওয়ে ঘোরার জন্য যে আমাদের ভারতীয় সেনাবাহিনী তার মুখ্যম জবাব এই পাকিস্তানের সন্ত্রাসবাদীদের ঘাঁটি গুড়িয়ে দেওয়া থেকে শুরু করে পাকিস্তানকে একটা মুখ্য জবাব দিয়েছে। আমাদের সেনাবাহিনী এবং আমাদের স্থলবাহিনী হিসাবে আমরা গর্ববোধ করি এবং আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যে এই যে কুশল নেতৃত্বে সেটা করে দেখিয়েছেন, পাকিস্তানকে মুখ্য জবাব দিয়েছে এবং আগামী দিন দেওয়ার জন্য আমরা আমাদের ভারতীয় সেনাবাহিনীদের মনোবলকে উজ্জ্বল করার জন্য এবং তাদের এই বীর চক্র সারা ভারতবর্ষে, সারা পৃথিবীতে পৌঁছে দেওয়ার জন্য আমরা তিরঙ্গা যাত্রা আমাদের অক্ষুণ্ণ রাখার জন্য আমাদের সেনাবাহিনীরা আমাদের যেই কাজ করে দেখিয়েছেন তার জন্য আমি তাদেরকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছি, তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আগামী দিন সেইভাবেই আমাদের সেনাবাহিনীরা।
ফ্ল্যাট বুকিং করতে চান তাহলে, কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point T G road, Ramnagar, road number two. যোগাযোগ করুন এই নম্বরে seven zero zero five three four zero four nine six. Flat booking এর অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।
আপনাদের সামনে দিয়ে ধীরে ধীরে এগিয়ে আসছে। কুর্নিশ জানানো হচ্ছে। আমাদের অঙ্গী সকল অংশের মানুষদের কাছে বিনম্র কণ্ঠে আবেদন রাখছি, এক সুসজ্জিত তিরঙ্গা যাত্রা আপনাদের সামনে দিয়ে ধীরে ধীরে। সন্ত্রাসবাদীদের মদতদাতা পাকিস্তানকে যোগ্য জবাব দেওয়ার জন্য যাত্রা আপনাদের সামনে দিয়ে গুটি গুটি পায়ে এগিয়ে আসছে। এই তিরঙ্গা যাত্রা আমরা নয় বনমালীপুর মণ্ডলের পক্ষ থেকে দলমত নির্বিশেষে শিল্পী থেকে সাহিত্যিক, ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় শ্রদ্ধেয় শ্রী দামোদর দাস মোদীজি আশীর্বাদ মাথায় নিয়ে নয় বনমালীপুর মণ্ডলের যশস্বী প্রধানমন্ত্রীকে আমরা কুর্নিশ জানাচ্ছি। ভারতীয় বীর সেনাবাহিনীদের প্রধানমন্ত্রীকে আমরা কুর্নিশ জানাই। ভারতীয় বীর সেনাবাহিনীদের আমরা আমাদের এই তিরঙ্গা যাত্রা ভারত।
আজকে বনমালীপুর মণ্ডল থেকে এই তিরঙ্গা র্যালির আয়োজন করা হয়েছে। আমাদের দেশের বীর সেনানী এবং প্রধানমন্ত্রী যে একটা স্টেপ নিয়েছিলেন আমাদের এই সিঁদুর অভিযান, সিঁদুর অভিযানে আমাদের সেনা পাকিস্তানের ভেতরে ঢুকে ওদের সন্ত্রাসবাদীদের উপর আক্রমণ চালিয়ে ওদের ওনাদের।
हुक्म शहादत दे दे मंजूर हमें जो भी तू चुने।
আমাদের কাশ্মীরে গত বাইশে এপ্রিল পাক মদতপুষ্ট যারা উগ্রপন্থীরা রয়েছে, তারা আমাদের যারা ভারতীয় পর্যটক পেহেলগাঁওয়ে ঘোরার জন্য সেখানে গিয়েছিল, তাদেরকে নির্বিচারে তারা সেখানে হত্যালীলা সংগঠিত করেছে। এবং তার পরবর্তী সময়ে আমরা সবাই জানি যে আমাদের ভারতীয় সেনাবাহিনী তার মোক্ষম জবাব এই পাকিস্তানের সন্ত্রাসবাদীদের ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া থেকে শুরু করে পাকিস্তানকে একটা মুখ্য জবাব দিয়েছে। আমাদের সেনাবাহিনী এবং আমাদের স্থলবাহিনী, নৌবাহিনী, সেনাবাহিনী জওয়ানরা যে বীর পরাক্রমী যেই ওনারা দেখিয়েছেন, তাতে আমরা ভারতবাসী হিসাবে আমরা গর্ববোধ করি। এবং আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যে ভারত, বিকশিত ভারত এবং আমাদের এই যে পরাক্রমী ভারত, সেটা এই যে কুশল নেতৃত্বে সেটা করে দেখিয়েছেন, পাকিস্তানকে মুখ্য জবাব দিয়েছে। এবং আগামী দিন দেওয়ার জন্য আমরা আমাদের ভারতীয় সেনাবাহিনীদের মনোবলকে উজ্জ্বল করার জন্য এবং তাদের এই বীর চক্র সারা ভারতবর্ষে, সারা পৃথিবীতে পৌঁছে দেওয়ার জন্য আমরা তিরঙ্গা যাত্রা আমরা করছি। সারা ত্রিপুরা রাজ্যে, সারা ভারতবর্ষে আমরা এই তিরঙ্গা যাত্রা করছি। আমাদের যে ভারতের মান শান আমাদের অক্ষুণ্ণ রাখার জন্য আমাদের সেনাবাহিনীরা আমাদের যেই কাজ করে দেখিয়েছেন, তার জন্য আমি তাদেরকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছি, তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আগামী দিন সেইভাবেই আমাদের সেনাবাহিনীরা তার মোক্ষম জবাব দেওয়ার জন্য তৈরি থাকে।
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। Two B H K, three B H K, four B H K flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি। কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point T G Road, Ramnagar, road number two. যোগাযোগ করুন এই নম্বরে seven zero zero five three four zero four nine six. Flat booking এর অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।
আপনাদের সামনে দিয়ে ধীরে ধীরে এগিয়ে আসছে। কুর্নিশ জানানো হচ্ছে। আমাদের অঙ্গী সকল অংশের মানুষদের কাছে বিনম্র কণ্ঠে আবেদন রাখছি, এক সুসজ্জিত তিরঙ্গা যাত্রা আপনাদের সামনে দিয়ে ধীরে ধীরে।
সন্ত্রাসবাদীদের মদতদাতা পাকিস্তানকে যোগ্য জবাব দেওয়ার জন্য যাত্রা আপনাদের সামনে দিয়ে গুটি গুটি পায়ে এগিয়ে আসছে। এই তিরঙ্গা যাত্রা আমরা নয় বনমালীপুর মণ্ডলের পক্ষ থেকে দলমত নির্বিশেষে শিল্পী থেকে সাহিত্যিক, ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজির যশস্বী প্রধানমন্ত্রী।